এখনো রেডি হতে পারেনি, তার দুজনে ম্যাচিং করে এখন রেডি হচ্ছে এখন। তো সবাই ঘুরতে যাচ্ছি আমরা এখন।
আমরা থাইল্যান্ডের রাস্তাতে আছি।
হুম Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে রবিবার, তো পূজার দ্বিতীয় দিন। তো কালকে রাত্রে Kali Puja অলরেডি হয়ে গেছে। তো আজকে পুরো সারা গ্রামবাসী মিলে সবাই মিলে বাতাসা ছড়ানো হয় এখানে, এটাই পুরনো রীতি রেওয়াজ এখানকার। তো সেই হিসাবে আমরাও রেডি হয়ে গেছি, এখন ওখানে যাব, ওখানে গিয়ে বাতাসা ছড়ানোটা দেখবো অ্যাকচুয়ালি। তো আমাদের সাথে পূজা, পায়েল, এদিকে জামাইবাবু, তো সবাই আছে। তো চলো ওইদিকে যাই। তো চলো দেখি ওইদিকে ওরা রেডি হয়েছে কিনা। আমি অ্যাকচুয়ালি এই ঘাটের সামনে এসে দাঁড়িয়েছিলাম, আমি বলি ব্লগটা এখান থেকেই শুরু করি। তো এখানে অ্যাকচুয়ালি এলে একটা ন্যাচারাল ভাইব লাগে, মানে একটা আলাদা কাজ করে আর কি, মানে একটা আলাদা ফিলিংস আসে। তো তাই আমি এই ঘাট গোড়ায় চলে আসি সাধারণত, তো এখানে খুব ভালো লাগে। তো চলো ওরা এখন রেডি হয়েছে কিনা দেখি, চলো।
আর মাসিমণি আসে, মোর একটু আগে যায়। আস।
তো পূজা কি রেডি হয়েছে?
বাবাটা পাঠিয়ে দে, আমি রেডি।
পূজা এখনো রেডি হয়নি, হয়েছে ফাইনাল?
হ্যাঁ, পুরা রেডি। আমি শাঁখাটা বাবাটা বললাম।
আচ্ছা আচ্ছা চলো। সে সে কথা, সে পরি কথা।
দুটা বাকি আছে, শাখাটা বালাটা বাকি।
সে অত সব সাজলে ভোরবেলা নু উঠবে নি, অত সব সাজ।
ও ঠিক বলছো, ঠিক বলছো। তো এরা এখন রেডি হচ্ছে এখনো, দেখি এখনো পায়েল এখনো রেডি হতে পারেনি, এখনো এখনো রেডি হতে পারেনি। তার দুজনে ম্যাচিং করে এখন রেডি হচ্ছে এখন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে চলো, আর কিছু লাগবে? আর জামাইবাবু দেখো তো আর কি লাগবে বলছে। তো গাইস এখন নতুন কাপল এখনো রেডি হয়নি, দেখি এদিকের কি অবস্থা। সব ঠিকঠাক অবস্থায় থাকো, হ্যাঁ? যাচ্ছি দেখি। এখন নতুন কাপল তো দরজাও বন্ধ করে দিছে, কি আর করব।
কোথায়
এইসা কি অবস্থা। আরে ready, are you ready? আইস এরা পাক্কা সাড়ে তিন ঘন্টা লাগাইছে, মানে সকাল সাড়ে পাঁচটার সময় উঠছে, এখন বাজে সাড়ে নটার মতো বাজতে যায়। আমরা যাইনি বলে সেখানে বাতাসা ছড়ানো শুরু হয়নি, আমরা যখনকে যাব তখনকে বাতাসা ছড়ানো শুরু হয়ে যাবে। এ জামাইবাবু সবাই সবাইকে হাই করছে। তো চলো ঠিক আছে বাবু, রেডি হও, রেডি হলে বলবে।
ঢুকিয়ে দাও না কি।
দেখছো, নিজের চেষ্টা করলে যেই হয়নি মন নামে চলে যাবে।
তা তুমি তো ঢুকিয়ে দেবো, তো তুমি কি করো তখন থেকে?
আচ্ছা, এই মানে বিয়ে হওয়ার পরে এই সব হেল্পগুলো করতে হয়।
এইটা তো কি গো, এইটা তো
হুম
জামাইবাবু যে কি যে করছে তখন থেকে খালি
দাঁড়াও দেখি। তো এইটা ভিতর দিকে থাকবে না বাইরে দিকে?
হাই এ না, এই এইখানে এটা হবে,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
এখনো পর্যন্ত রেডি হচ্ছে সব। দেখি
এখানে এটা হবে। দেখ
তুমি একটু যাও না, বড় দিদি কিসের জন্য আছে?
যে যার এখন ইয়ে হয়েছে
ও এখন মানে এটা হচ্ছে পুরনো হয়ে গেছে এখন।
আমার ভয় লাগে কোথায় গাঁথা মাথা হয়ে যাবে, আমি ওকে বলি আমি ওসব পারবো না।
আমারও ভয় লাগে সত্যি কথা বলতে।
হ্যাঁ শালা কোথায় গাঁথা পট করে তাই তার জানে, তার ঠিক করে নেবে।
হ্যাঁ ঠিকঠাক জায়গায় করে দিও।
কোথায় শালা পট করে হয়তো এইদিকে ঠেলতে জোরে ঠিক হয়েছে, বলবে না ছাদা হয়ে ভিতর দিয়ে বাস।
আহ
এই এই জন্য আমি বাবা ওইসবে না, ধীরে সুস্থে টাইম লাগবে, ওই চোর জলদি আমি পারবো না।
এখন এখন বড় দিদি বড় দিদি এসছে এখন সাজানোর জন্য। বড় দিদি একদিকে একটু এক চমক একটু দেখো না।
সেই এটা সাদা রঙের এটা
কি রে?
ও বড় দিদি এদিকে একটু এক চমক দেখো না।
সেটা সাদা সাদা রঙের সেটা এইটা
বড় দিদি এদিকে দেখছেই না।
হুম
ওয়াও।
কি রে?
এটা না, আরো একটা আছে। ও
তো এই হচ্ছে, তো এখন সাজার
ওই এইটা তো ছিপলেই
আরো একটা আছে বাবা, এই তো ওই দেখো দেখি।
কম্পিটিশন চলছে, সাজার কম্পিটিশন চলছে।
হ্যাঁ এই তো তোর দেখ ভাঁজ পড়ে আছে।
ঠিক আছে, ওটা হল মার্কিং আছে না, ওই জন্যে এরকম।
হল মার্কিং আছে হালকাই তো, বাঁকানোর ভাঁজ পড়ে আছে।
না, ওই হলমার্কটাই বাঁকাটাই হলমার্কে আছে, হলমার্কটাতেই বাঁকা আছে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই। গেট রেডি, ফার্স্টটা ফার্স্টটা
এইখানেটা ঠিক আছে, দেখ এইটা দেখ, এই
হ্যাঁ
ঠিক আছে, সব ঠিক আছে। চলো চলো, আজকের দিনে সব ঠিক আছে, চলো
বেঁকেইছে।
চলো চলো চলো
তুই লিপস্টিকটা চল যা, ব্যাগে পরে নিবি, চল যা।
এ
চলো চলো চলো
কি গো দেখলো তো ব্যাপারটা, কেসটা হ্যান্ডেল করলো, আমি সাইড হয়ে যায়।
চলো। তো আমাদের পরি এখন রেডি হচ্ছে।
তুমি আর নাক লাড়ো।
এখন পরীকে সাজানোর জন্য পরীর দিদি, ভাইকে ডাকবো নাকি?
ওই যে মেলায় যে পড়ে যাবে ছিঁড়ে না লিয়া না।
तुम्हें चाहे और कितना संभव है दिल।
চলো চলো চলো।
এই চকলেট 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 চকলেট।
বাবা তুমি না ওটা আমার কাছে।
হ্যালো, যারা যারা প্রণাম করতে বাকি রয়েছে তোমরা প্রণাম করে নাও, আমাদের ঘট বিসর্জন হবে, মায়ের ঘট বিসর্জন। যারা যারা প্রণাম করতে বাকি রয়েছে তোমরা প্রণাম করে নাও, আমাদের মায়ের ঘট বিসর্জন হবে।
তো বন্ধুরা, এইভাবে করে আমরা বাতাসা কুড়ানো দেখলাম, পুরো শিলাবৃষ্টির মতো বাতাসা ছড়াচ্ছে। তো এখানে এসে আমি আর মহেন্দ্রবাবু দুজনে এই আখের রস খেলাম। খাওয়ার পরে রাস্তা সাইড দিয়ে যাচ্ছি, যে এখানে দেখতে পাচ্ছি একটা পুকুরে এইভাবে করে মাছ ভেসে আছে। আমি বলি আমার মাছগুলো দেখতে খুব ভালো লাগছে, তো তাই এভাবে করে মাছ দেখছিলাম এখানে। তো দেখতে দেখতেই ব্যাস চলে যাচ্ছি এখন, আর ওরা সব ওইখানে দাঁড়িয়ে আছে, পায়েল জামাইবাবু তারা সবাই চলে এলো ওখানে। তো এখানেই আমরা চলে এসেছি। তো আমাদের জামাইবাবু একটা ভালো স্টাইল দেখাতে পারে, সেটা হচ্ছে মিউজিক কম্পোজাররা যেভাবে করে হাত ঘুরিয়ে যেভাবে দেখায় একটা একটা মিউজিকের কীভাবে কখন উপরে কখন ডাউন আপ ডাউন কীভাবে করতে হয়, সেই স্টাইলটা দেখাবে। তো আমি জামাইবাবুকে রিকোয়েস্ট করছি যে তুমি একটু দেখাও না, তার সাথে সাথে পায়েলও শিখে গেছে, তো ওই স্টাইলটা কীভাবে দেখাবে সেটা খুব ভালো লাগে বেশ। আমি বলি একটু দেখাও দেখাও।
জন্যই ওই মিউজিকটা ওই ওই মিউজিকটা ওই সময়ই স্পিডটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ
মানে আর যখনই কম্পোজার।
হ্যাঁ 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 হ্যাঁ, এইবার ঠিক আছে। আমরা এক্ষুনি মন্দির থেকে এলাম, ওখানে বাতাসা কুড়ানো হলো, তো এসে এই যে বসে আছি ঘাট সাইডে। তো কেমন লাগছে ওখানে মন্দিরে গিয়ে?
ভালো লাগছে, প্রচুর ভিড়, ভালো লাগে, প্রচুর ভিড়, ভালো লাগেনি যেন পালিয়ে আসছি।
ভিড় মানে ভিড় মানে প্রচুর, মানে ভিড়ের জন্য ভিড়ে ঘুরে ঘুরে আর ভালো লাগে না।
আর কি রোদ,
রোদ্রু লাগছে না? হুম, রোদ্রুর জন্য ভালো লাগে না। কি ঘুম ঠিক মতো হয়নি নাকি হাই তুলের?
কালকে বারোটার সময় ঘুমাইছি।
হ্যাঁ ওই জন্যে। তো চলো দেখি আমরা এবার স্নান করব, স্নান করে একটা আত্মীয় বাড়ি যাওয়ার ব্যাপার আছে, দেখা যাক কি করা যায়।
আজকে পায়েলের মামা শ্বশুরের বাড়ি যাওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ দেখি ওখানে যদি যাওয়া যায়। তো জামাই স্নান করবে বলছিল, কি করে আসুক তাহলে যদি স্নান করে।
হুম, চলো সামনে।
তো গাইজ একটু রিলস বানিয়ে এখানে সব এখন টিফিন করতে বসছে, ঘুগনি মুড়ির ব্যবস্থা।
পয়সা তো লাগবে
হুম জামাই ঘুগনিটা ঠিক আছে তো? টেস্ট ঠিক আছে?
একদম।
হুম। কি গো খুব যে মুড়ি টেনে লার হচ্ছে ফটফট করে, খিদা তো পাইছে জোর। ভাই এখন টেনে দিচ্ছে সে উপর থেকে। মা তা সকাল থেকে খালি রান্না করায় ব্যস্ত, মা সবসময় ব্যস্ত ব্যস্ত।
দু জামাই আসছে বলে কথা।
হ্যাঁ বাবা কিছু বলো, সব কুটুম আত্মীয় এসছে, কেমন লাগছে তোমার বাড়িতে?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে? তুরু লাভ। তো গাইস এখন আমরা এসেছি মহেন্দ্রবাবুর মামা বাড়ি। তো মামা বাড়ির রাস্তাটা কোন সাইডে অ্যাকচুয়ালি আমরা ঠিক দেখতে পাচ্ছি না, মানে ওইটা একে মহেন্দ্রবাবুকে ফোন করেছিলাম, আমাদেরকে নিয়ে যাবে বলছে। তো এই যে দাঁড়িয়ে আছি এখন, তারাও সব অপেক্ষা করছে সেখানে সব।
ঝিলপাড়ের রাস্তাটা বললো, ঠিক বললো না, সে আবার সেই ঝিলপাড়ে আবার দাঁড়িয়ে থাকবে না তো?
তোমরা একটু ওয়েট করো না, ও আসুক না, ফোন করবে বলছে তো।
বলো পুরা সুরা যায়, পুরা সোজা রাস্তায় আসছি তোমার কাছে।
আমরা দোকান পেরিয়ে সোজা আসছি বলো।
তোমার তোমার যে সুরা রাস্তা একবার দাঁড়িয়ে
হ্যাঁ সে আসুক আসুক আসুক, এলে বোঝা যাবে।
আসি।
এই যে মহেন্দ্রবাবু আমাদেরকে নিতে এসছে যে। তো বন্ধুরা চলে এলাম মহেন্দ্রবাবুর মামা বাড়ি। তো এখানে আমরা খেতে বসে গেছি এখন। তো এই খাওয়া দাওয়া হচ্ছে এখন, আর তো খেয়ে দিয়ে বলছি একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে বেরোবো। তো এদিকে এ মহেন্দ্রবাবুর বাবা বেশ রান্না বান্না করে, মানে মেসোবাবু খুব রান্না বান্না ভালো পছন্দ করে রান্না বান্না করতে। তো এই যে রান্না করছে, এদিকে পায়েল চলে এসেছিলো, মাসিমারা সবাই ব্যস্ত, সবাই রান্না বান্নাতে একটু হাত লাগিয়ে দিচ্ছে তাড়াতাড়ি করে। তো এইভাবে করে খাওয়া দাওয়া করে এবার আমরা একটু রেস্ট নেব।
তো গাইস বাজে এখন এই সাড়ে চারটা মতো। তো আমাদেরকে আবার ফ্রুট ফ্রুট সব এনে দিয়েছে, মিষ্টি দিয়েছে, জিলিপি দিয়েছে। এই যে মহেন্দ্রবাবু বলে আমার একটা ফটো নাও। তো এইভাবে করে সব খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর বসে এবারে আমরা বাড়ি চলে যাব। তো এই সব হচ্ছে, মানে এই যে একসাথে থাকা, খাওয়া দাওয়া, এর একটা আলাদা আনন্দ। তো বন্ধুরা এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতো, আমরা চলে এলাম এইখানে মানে ঝিল পাড়ে। তো এই ঝিল পাড়টা বেশ একটু হালকা বেশ হাওয়া লাগে, একটু ভালো লাগে বেশ, এখানে একটু বসতেও ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, তাই সবাই চলে এলাম। আমি আছি, মহেন্দ্রবাবু আছে, আর পায়েল আছে, স্বাগতা আছে, পূজা আছে, সবাই এখানে চলে এলাম। তো এখানে কিছুটা টাইম স্পেন্ড করছি এখন, তারপরে আর আমি ব্লগ করিনি আর। তো গাইজ আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন টাটা।